গাইস, ইন্টারনেট ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে আমাদের সামনে এই ভিডিওটি চলে আসলো। ভিডিওটি আগে মনোযোগ দিয়ে দেখেন। ভিডিওতে দেখা যাচ্ছে একটি পেন্সিলের দুই পাশে কারেন্টের সংযোগ দিলে সেখানে প্রচুর পরিমাণে ধোঁয়া সৃষ্টি হয়ে আগুন ধরে যায়। আসলে কি এটা সত্য অ্যান্ড আদৌ কি এটা হয়? হ্যাঁ, আমাদের কাছে রিসার্চ করে মনে হলো এটা হয়, কারণ পেন্সিলের মধ্যে থাকে গ্রাফাইটের রড, গ্রাফাইট রডের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় অ্যান্ড সেটা অধিক পরিমাণে তাপ উৎপন্ন করে। তো চলেন আমরা সেটা বাস্তবে প্রমাণ করে দেখি যে আসলে এটা সম্ভব কিনা। তো এটার জন্য দেখেন এখানে আমরা অনেকগুলা যন্ত্রপাতি এনে রেখে দিছি অ্যান্ড এই যন্ত্রপাতি দিয়ে আমরা এখন এটা ট্রাই করে দেখবো। তো চলেন এটার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার সবকিছু আমরা প্রস্তুত করে নেই। এটার জন্য আমাদের এটাকে দুই সাইডে সমানভাবে শার্প করতে হবে। এই সাইডে দেখেন অলরেডি শার্প করা আছে, এখন আমাদের এই সাইডে শার্প করতে হবে। তো এটার জন্য আমরা পেন্সিল কাটার দিয়ে এটাকে সুন্দরভাবে ঠিক করে নিব। এই যে, তো আমরা এটাকে সুন্দরভাবে শার্প করে নিচ্ছি দুই সাইডে। এখন এটার এক মাথায় আমরা কারেন্টের সংযোগ দিব অ্যান্ড এটার এক মাথায় আমরা কারেন্টের সংযোগ দিব। তারপরে এখানে দেখেন কারেন্টের তার দিয়ে আমরা দুইটা সুন্দরভাবে প্লাগ সিস্টেম তৈরি করতেছি। তো এখানে অলরেডি আমাদের প্লাগ সিস্টেম লাগানো শেষ। এখন আমরা জাস্ট এই তারকে বেশি লম্বা করব না, কারণ লম্বা করলে এই তার গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো এখন আমরা কি এতটুকু জায়গায় নিয়ে আমরা কেটে দিব, তারপরে এই দুই মাথায় আমরা লাগাই দিব। তো চলেন আমরা সম্পূর্ণ কিছু আগে সেট আপ করে নিই। ফাইনালি আমাদের এইগুলা সবকিছু সেট আপ করা শেষ। এখন জাস্ট আমরা কারেন্টের এই দুই তারকে পেন্সিলের এই দুই মাথায় দিয়ে আমরা কারেন্টের প্লাগে ইন করব। আর এখন আমাদের অনেক সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ পেন্সিলের গ্রাফাইট রড অনেক চিকন অ্যান্ড অনেক হালকা। সো এটা একটু এদিক ওদিক হলে এটা ভেঙে যাচ্ছিলো বারবার ভাঙতে ভাঙতে। দেখেন আমরা এই পর্যন্ত চলে আসছি, আর এটা তো আমরা সঠিকভাবে করতেই পারিনি, এটা তিনবার ভেঙে গেছে এই পর্যন্ত আসতে। তো আমরা এতটুকু এই পর্যন্ত রেখে দিচ্ছি যেন এতটুকু দিয়ে আমরা কাজ চালাতে পারি। তো চলেন আমরা এখন এটা রেডি করে নিই। ফাইনালি দেখেন ওদের মতো করে আমরা সুন্দর করে সেট আপ করছি। নিচে আমরা কারেন্টের এই প্লাগ লাগাই দিছি, আর এই মাথা দেখেন এটা ভাঁজ করে আমরা এই মাথায় দিছি, আর এই কারেন্টের পজিটিভটাকে আমরা ভাঁজ করে এই মাথায় দিছি। দুইটা কিন্তু রড সংস্পর্শ আছে। তো এখন আমরা কারেন্টের সম্পূর্ণ সুইচগুলো অফ করে দেই, দেন হচ্ছে আমরা এটা প্লাগে দেই। এই যে আমরা প্লাগে দিলাম, এটা এরকম থাকবে। দেওয়ার পর আমরা একটু নির্দিষ্ট দূরত্ব মেনটেন করবো, আমাদের ভেতর থেকে অফ করা আছে, তারপরে আমরা ওইটা দেবো। তো আমরা একটু দূরত্ব মেনটেন করি যেন আমাদের কোনো সমস্যা না হয়। তো জিয়া তুমি এখান থেকে দাও, অনেক সুইচ দাও এবার।
ভয় খাইছি আমি।
আমার ক্যামেরাম্যান তো ভয় পেয়ে গেছে। আর এখানে দেখেন, আমি বলছিলাম যে গ্রাফাইটের রডের মধ্যে দিয়ে কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হয়। আর পেন্সিলটা যেরকমটা হওয়ার কথা ছিল সেরকম হয়নি, ধাপ করে মানে ইয়ে হয়ে এটা দেখেন এটা গরম হয়ে গেছে। গাইস দেখেন এর মধ্যে দিয়ে এমন পরিমাণে বিদ্যুতের ঝটকা মারছে, এই দেখেন যে ফেটে গেছে এটা। তো চলেন এটাকে আমরা আবার শার্প করে আবার লাগাই দিই, তারপরে দেখি কি হয়। ফাইনালি আমরা আবার এটাকে সুন্দরভাবে সাইজ করছি। আর এই পেন্সিলের এটা যতবারই আমরা মাথা বের করতেছি, মানে গ্রাফাইটের রড বের করতেছি, ততবার এটা ভেঙে যাচ্ছে। দেখেন শেষবার এটা কাটতে কাটতে কত ছোট হয়ে গেছে। অ্যান্ড এই সাইডটা দেখেন কত চিকন মাথায় আছে। তো চলেন আমরা আর একবার ট্রাই করে দেখি যে এই জিনিসটা কেমন হয়, আমরা যে ভিডিওটা তৈরি করছি ওটা কি আসলেই বাস্তব নাকি ফেক। তো চলেন আমরা এটাকে আবার এখানে প্লাগে ইন করলাম, এখানে আমরা সুইচ দিলাম। এখন আমরা এই পেন্সিলটাকে দুই ভাগ করছি, দুই ভাগ করে এর মাঝে যে গ্রাফাইটের রড আছে সেটাকে সুন্দরভাবে বের করে নেই। এই যে নিলাম। এখন আমরা এই গ্রাফাইটের রডের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করে দেখবো যে এই গ্রাফাইটের রডের কি অবস্থা হয়। ওরে মা গাইস, আমরা কিন্তু ভয় পাইছি। আর এখানে কি পরিমাণে আগুন জ্বলে উঠছে আপনারা কিন্তু দেখছেন। দেখেন গ্রাফাইট রডের অবস্থা কি। ও মাই গড গাইস, আমাদের এত মোটা তারকে পুরায় দেখেন তামার অবস্থা। এই যে দেখেন এখানে দেখেন তামার তামার সহ গোলায় ফেলছে। আরে দেখেন গ্রাফাইটের রড, ওরে মা গাইস দেখছেন এটা কত পরিমাণে ডেঞ্জারাস। আর এটা দিয়ে আমার মনে হয় যে এটার সাহায্যে হয়তো ইলেকট্রিক বাল্ব তৈরি করা সম্ভব, আমি এখানটা থেকে যতটুকু বুঝলাম। তো এটা নিয়ে আমরা রিসার্চ করব অ্যান্ড এটা দিয়ে আমরা ইন ফিউচারে ইলেকট্রিক বাল্ব তৈরি করে দেখাবো। তো এই ভিডিওটি সামনে আসবে, আমরা এটা নিয়ে গবেষণা করব। গবেষণায় যদি আমরা সাকসেস হই সেক্ষেত্রে আমরা এটা নিয়ে ভিডিও তৈরি করব। তো গাইস I hope এই ভিডিও সম্পূর্ণ বিষয়ে আপনারা অনেক ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। আর এই সব জিনিস আপনারা কেউ ভুলেও ট্রাই করবেন না, এগুলো অনেক ডেঞ্জারাস, এখান থেকে অনেক দুর্ঘটনাও ঘটতে পারে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।